চাঁদপুরে জমে উঠেছে ঐতিহ্যবাহী সফরমালী পশুর হাট। বিগত ৪০ বছর যাবৎ নিয়মিত প্রতি সোমবার এই পশুর হাটে গরু ছাগল বেচাকেনা হয়ে আসছে। আসন্ন কুরবানি ঈদকে সামনে রেখে চাঁদপুর সদর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের এই পশুর হাটে কয়েক হাজার গরু ছাগল নিয়ে হাজির হয়েছেন ব্যাপারী, খামারি এবং গৃহস্থরা। হাটের সুন্দর পরিবেশ সহ ব্যাপারীদের নিরাপত্তা দিতে প্রস্তুত আয়োজকরাও।
ব্যাপারী যারা আছে তাদের জন্য সকল ধরনের সুবিধা আছে, ভলেন্টিয়ার আছে, পুরাটা সিসিটিভি মনিটর হয় প্রত্যেক সেকেন্ড। আমাদের এখানে এনাফ স্পেস আছে যেন হচ্ছে বেশি গরু যদি হয়েও থাকে আমরা এখানে এনাফ ইউটিলাইজ করে গরু ব্যবস্থা রাখার। আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু বেচা কেনা বেশি একটা হচ্ছে না। আশা করি সামনের সপ্তাহ বেচা টেচা হয়তোবা বেশি হবে।
সফরমালী বাজারের এই গরুর হাটটি চাঁদপুর শহর থেকে বেশি দূরে না হওয়ায় এখানে ক্রেতা বিক্রেতাদের ভিড় প্রতিনিয়ত দেখা যায়। বিশেষ করে প্রতি কুরবানির ঈদে এখানে ক্রেতা এবং বিক্রেতাদের এক মিলন মেলা ঘটে। এই হাটের ঐতিহ্যগত প্রথা হলো এখানে হাসিল একেবারেই কম রাখা হয়। এর পাশাপাশি এই হাট থেকে আয়ের অর্থ বেশিরভাগ মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানে ব্যয় করা হয় বলে জানান আয়োজকরা।
আমাদের এই বাজারটা আজকে দীর্ঘদিন যাবৎ এবং চাঁদপুরের জন্য সুনামযোগ্য বাজার। এর মূল কারণ আমাদের এখানে যে ক্রেতারা আসেন, বিক্রেতারা আসেন, সবাই খুব নিরাপত্তা বোধ করে। এবং আরেকটা মূল কারণ আমাদের বাজারে হাসিল, এটা আপনারা সবাই জানেন হয়তো, অত্যন্ত কম। যেমন আজকে আমরা বাজারে হাসিল নিতেছি মাত্র 600 টাকা। এবার ক্রেতা আছে, প্রচুর ক্রেতা, গরু আছে আমাদের এখানে, কিন্তু গরুর মূল্য কম মনে হচ্ছে, এই জন্য বিক্রেতারা ছাড়তেছে না, আগামীর আশায় বসে রয়েছে। এবং ঈদ তো মনে করেন আরো এখন অনেক দেরি আছে, 10-12 দিন মনে হয় বাকি আছে।
অন্যান্য বছরের ন্যায় এবারও সফরমালী গরুর হাট বাজারের সার্বিক শৃঙ্খলা রক্ষায় একাধিক ভলান্টিয়ার নিয়োগ করা হয়েছে। তাছাড়া যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা চিহ্নিত করতে গরুর হাটে বসানো হয়েছে উন্নত একাধিক সিসিটিভি ক্যামেরা। এর পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী এবং এলাকাবাসী এই পশুর হাটটি এর পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী এবং এলাকাবাসী এই পশুর হাটটিতে সার্বিকভাবে সহযোগিতা করে থাকেন। এমন নিশ্ছিদ্র নিরাপত্তা এবং সার্বিক সুবিধার কারণে বছরের পর বছরেও সফরমালী পশুর হাটের জনপ্রিয়তা ভাটা পড়েনি এক বিন্দুও।